আর এবারে এক মর্মান্তিক খবরের দিকে নজর রাখব দেড় ঘন্টা অপেক্ষা করতে হয়েছে অ্যাম্বুলেন্সের জন্য চার জেরে মৃত্যু এই ঘটনা মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতাল আর এই নিয়ে বিক্ষোভ দেখার পরিবার পরিজন অ্যাম্বুলেন্স না পেয়ে পঁচিশ বছরের প্রসূতির মৃত্যুর অভিযোগ সামনে আসে পরাক্কা ইমানগর গ্রামের জামিলা খাতুনের মৃত্যু হয় অভিযোগ 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে কিন্তু তারপরেও অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি আর অ্যাম্বুলেন্স না পেয়ে পঁচিশ বছরের প্রসূতির মৃত্যুর অভিযোগ সামনে আসে মুর্শিদাবাদের পরাক্কা ব্লক হাসপাতাল থেকে প্রতিনিধি প্রণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রণব রোগীর পরিবার অর্থাৎ প্রসূতির সেই পরিবার তারা রীতিমতো ছবি ফেটে পড়ছেন খুব স্বাভাবিক অভিযোগ দেড় ঘন্টা অপেক্ষা করতে হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের কি বক্তব্য দেখো হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু তাই ছেড়ে দিয়েছে তারাও তো অভিযোগ মেনে নিয়েছে যে অ্যাম্বুলেন্স ঠিক সময় পাওয়া গেলে হয়তো বাঁচানো সম্ভবত হতো গতকালকে এই জামিনা খাতনকে ফরাক্কার বাড়ি তার প্রসব যন্ত্রণা যখন ওঠে তখন ফরাক্কার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে তাকে ভর্তি করা হয় তারপরে কিন্তু সে পুত্র সন্তানের জন্ম দেয় এরপরে কিন্তু ওই জামিনা খাতনের শারীরিক অবস্থার অবনতি হয় তারপরে যে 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 কর্তব্যরত চিকিৎসক ছিলেন সে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয় মা এবং সত্যজাত সব পুত্র সন্তানকে কিন্তু তারপরে প্রায় দেড় ঘন্টা ধরে বারে বারে ফোন করার পরেও কোনো রকম ভাবে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি এবং তারপরে কিন্তু আরো তার শারীরিক অবস্থার অবনতি হয় পরে অর্জুনপুর স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি বেসরকারি নার্সিং অ্যাম্বুলেন্সকে ডেকে পাঠানো হয় এবং তখন যখন তাকে নিয়ে যাওয়া হয় রাস্তার মধ্যেই মারা যায় এবং এই ঘটনার পরে কিন্তু পরিবারের রুগীর পরিবারের লোকেরা ক্ষোভে ফেটে পড়েন এবং তারা রীতিমতন ভাবে বিক্ষোভ দেখান ফরাক্কা থানার পুলিশের শান্ত করেন এবং যদিও হাসপাতাল কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনোরকম দায় নিতে চায়নি তবে জেলা স্বাস্থ্য অধিকারীকে বিষয় বলা হলে তিনি বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে কিন্তু জানিয়েছেন ডাক্তার বাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে ডাক্তারবাবু বলছেন যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের কাছে এখন নাই যে অ্যাম্বুলেন্স আছে সেটা জঙ্গিপুরে তো ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে একদম সেন্সলেসের মতো আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে অ্যাম্বুলেন্সের একদম অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন জলজান্ত জীবন চলে গেল আমার যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেত তাহলে বেঁচে যেত আমি ওদের হার্ড অ্যান্ড ফার্স্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত পেশেন্টের আন্ডারলাইন যে বা রোগ যেটা হার্টের সেটা হয়তো আনডিটেক্টেড ছিল আগে থেকে হয়তো ছিল কিছু একটা হতেই পারে যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না সঠিক সময় পাইনি তাহলে ছিল হ্যাঁ সেটাই আর কি আপনার নজর রাখবো দুর্গাপুরের দিকে দুর্গাপুর যেখানে বেসরকারি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ আর এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে আটক করা হয়েছে একজনকে আর এবার তদন্তকারীদের নজরে দেড় ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ শুক্রবার রাতে এই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে থাকেন দুর্গাপুরে কলেজের হস্টেলে হস্টেলের কাছে জঙ্গলে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এই ঘট এই ঘটনায় এক সহপাঠী এবং আরও পাঁচজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় শনিবার গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয় এরপরে ধরপাকড় শুরু করে পুলিশ শনিবার গভীর রাতে শোভাপুর থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে পপু বাউরি শেখ ফিরদোস এবং শেখ রিয়াজ উদ্দিন ধৃতদের থেকে উদ্ধার হয়েছে ছাত্রীর মোবাইল ফোন

মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢোকেন ছাত্রীর সহপাঠী কয়েক মিনিট ঘোরাঘুরি করেন আটটা আটচল্লিশ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান নটা উনত্রিশে ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার সহপাঠী বন্ধু রাত নটা একত্রিশে গার্লস হস্টেলে ঢুকেন ছাত্রী তারপরেই তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তারপরে অভিযোগ করা হয় এবং তারপরে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী তাকে তার এই বেসরকারি মেডিকেল কলেজেই ভর্তি করা হয় কালকে থেকে একটু ভালো আছে কালকে তো দেখা হয়েছিল কমিশনার সঙ্গে ডিএসপি সঙ্গে এই মুহূর্তে কি চাইছেন আপনি আমি ন্যায় চাইছি এই জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ জায়গাটি ঘিরে দায় পুলিশ জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হয় দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ তারা দুর্গাপুর শহর থেকে তারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একদম প্রত্যেকটা জায়গায় পুরো জরিপ করছেন পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে এবং এই যে পরাণগঞ্জ যে জঙ্গল সেই জঙ্গল সেখানে লেজার ম্যাপিং করা হচ্ছে এবং হচ্ছে যে কোথা থেকে কতটা দূরত্ব ছিল সেই সমস্ত দূরত্ব মাপা হচ্ছে এবং কোথাও কোন রকম নমুনা রয়েছে কিনা সেদিনকার ঘটনার সেই ঘটনার নমুনা রয়েছে কিনা সেই গোটা বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে উটে বড় হই হয়েছে আজ দুই অ্যারেস্ট করা হয়েছে তদন্ত চলছে উই থিনিস দুই अकॉर्डिंग टू অল দ্য প্রটোকল ক্যামেরে কাঞ্চন ভূমিকার সঙ্গে অর্পণ চক্রবর্তী এবং অভিজিৎ চন্দ্র নিউজ 18 বাংলা না জড়াই সব কেসে না দুর্গাপুরে ভিন রাজ্যে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ আর এই ঘটনায় কড়া নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আমরা আমরা জিরো এখানে কোনো রকম করি না আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিংজেন্ট অ্যাকশন নিতে নো বডি উইল বি স্পেয়ার্ড দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগ ডাক্তারি পড়ুয়াকে আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় বিজেপি লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বঙ্গ বিজেপি রাস্তায় শুয়ে প্রতিবাদ দেখানো হয় রাস্তায় টায়ার জ্বালিয়ে পর্যন্ত বিক্ষোভ দেখায় বঙ্গ বিজেপি দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ দুপুরে বেসরকারি হাসপাতালে লকেট চট্টোপাধ্যায় তিনি পৌঁছে যান জরুরি বিভাগে তালা দেখিয়ে খুব দেখান তিনি আর এরপরেই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তর্কাতর্কি এমার্জেন্সি ওয়ার্ডের সামনেই বসে পড়েন লকেট চট্টোপাধ্যায় পরে লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে পথ অবরোধ করা হয় যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন জরুরি বিভাগ অর্থাৎ এমার্জেন্সি ওয়ার্ডের সামনে তালা এবং সেই তালা দেখে খুব প্রকাশ করেন লকেট চট্টোপাধ্যায় আর সেখানে এরা আমাদেরকে কাউকে ঢুকতে দেবে না এবং কথাও বলবে না

এরপরে প্রতিবাদে দুর্গাপুরে রাস্তা অবরোধ করে বিজেপি আসানসোল দক্ষিণ থানার সামনেও চলে বিক্ষোভ দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ কিছুক্ষণ আগে আপনারা দেখলেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে লকের চট্টোপাধ্যায় তর্কাতর্কি হয় আর এরপরে প্রতিবাদে দুর্গাপুরে রাস্তা অবরোধ করে বিজেপি যে ছবি আপনাদের দেখাচ্ছি আর এরপরে আসানসোল দক্ষিণ থানার সামনেও চলে বিক্ষোভ Polis te var tüker, boy! Haçoktomar kee, boy! Polis te var tüker, boy! Haçoktomar kee, boy! Poli tevbi, cidapad! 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 Cidap! cidap! বিজেপির পাশাপাশি কংগ্রেসের তরফ থেকেও বিক্ষোভ দেখানো হয় দুর্গাপুরে দুর্গাপুরে কংগ্রেসের বিক্ষোভের রীতিমতো উত্তেজনা দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ প্রতিবাদে বেসরকারি হাসপাতালে বিক্ষোভ দেখান কংগ্রেসের কর্মী সমর্থকরা I'm Justice! Okay, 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 okay. Okay. Okay.